কি চাও? আপনি আপনি আপনি
ছবি তোলো না, আমি কাজ করতেছি,
আপনার নাম কি?
আপনি লিখেন, আপনি
আমি কাজ করতেছি, ছবি তোলা
আপনার নাম কি?
আপনি লিখেন, আপনি লিখেন।
আপনার নাম কি?
আমি প্রশ্ন করতেছি কয়ালাম।
না না, আপনার নাম কি?
আমার নাম সোলাইমান।
আপনি কাজী?
হ্যাঁ, আমি কাজ করতেছি না কিন্তু।
না না, আপনি এখানে এই যে বিয়ে পড়াইতে এসেছেন,
আরে আসতেছি এখন, বিয়ে পড়াই নেই পাগলা।
আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমাদের তো বিয়ে হয়ে গেছে,
বিয়ে পড়ানোর জন্য বসছেন। হ্যাঁ,
শোনেন, এখানে আমার
এখানে কাজ করা
আমাদের তো বিয়ে হয়ে গেছে,
কথা শোনেন, এখনো
খাতাটা দেখি,
ধর্মীয় হয়ে গেছে।
কাজ শোনেন না, শোনেন না, আমি কাজ করি না এখনো, শোনেন
এখানে
আস্তে আস্তে লাউড করি।
না, বাড়িটা জানো তো তুমি।
তা এখনো
হুম, বাড়িটা আমি সবই জানি।
শোনো, এই শোনো, আচ্ছা কাজ করি না তো এখনো, বললাম তো।
আপনার খাতাটা বের করুন। কি হয়েছে?
আপনি ছবি তুলতেছেন কেন?
কি হয়েছে বলেন তো?
আপনি ছবি
আমার তো হাত দিবে কেন?
আচ্ছা আচ্ছা,
গায়ে দিবে কেন?
এই
শোনো, কাজ করি নাই কেন?
বিয়ে হয়ে গেছে,
Don't touch me. এই ছবি তুলতেছেন কেন?
এই
আবার ছবি তুলতেছেন কেন? আপনার কেন আপনার
বিয়ে হয়ে গেছে, ধর্মীয় ভাবে বিয়ে হয়ে গেছে।
এই শোনো, আমি এখনো
আপনাদের কি
সে আমার স্ত্রী,
কাজ করি নাই। শোনো,
হ্যাঁ, সে আপনার স্ত্রী?
সে আমার স্ত্রী, সে আমার স্ত্রী, সে ধর্মীয় ভাবে তার আবার বিয়ে হয়ে গেছে।
এই
তুমি এটা ইয়ে করতেছো কেন?
আসার অন্তত পক্ষে এক ঘন্টা হয়।
এক ঘন্টা আমি এখনো কাজ করি নাই, প্রশ্ন করতেছি,
আস্তে আস্তে কথা বলতেছি। না না,
সে
প্রশ্ন
আমি জিজ্ঞেস করে চলে যাবো, আমি জিজ্ঞেস করে চলে যাবো।
তো আমি বলি, তার তো ধর্মীয় ভাবে আমার বিয়ে হয়ে গেছে। তুমি ভিডিও করতেছো কেন?
আপনার হচ্ছে
তুমি ভিডিও করতেছো কেন? তুমি অফ করো, এটা
না না, আপনার বিয়ে, আপনার বউ আছে না?
অফ করো তুমি।
ভিডিও অফ করেন।
না না,
আপনার সমস্যা কোথায়?
সেটা আমি বুঝবো,
ভিডিও অফ করেন।
ভাই আমি কথা বলতেছি না,
সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো,
এই সেটাই প্রশ্ন করতেছি
আপনি ভিডিও করেন।
সেটা আমি বুঝবো।
ভাই, এটাই প্রশ্ন করতেছি।
আপনার বউ আছে না?
আমি তো বললাম সেটা আমি বুঝবো।
আপনার বাচ্চা আছে না? ও আপনার ছাত্রী না?
তুমি ফোনটা অফ করো, তুমি ফোনটা অফ করো।
ও
তাহলে আমার সম্পর্কে বাইরে কেন ব্লেম দিল? ওর চাচা কেন সে কলেজে বিচার করলো?
ও আপনার ছাত্রী না?
সেটা সেটা আমি বুঝবো, সেটা তোমাকে বুঝতে হবে। একজন প্রাপ্ত একজন, তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আচ্ছা, ও আপনার ও ও আপনার ছাত্রী না?
তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আপনি পুলিশ ডাকেন, কোনো সমস্যা নেই।
তুমি তুমি প্লিজ, তুমি তুমি আমার তুমি আমার স্টুডেন্ট, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আপনি পুলিশ ডাকেন, পুলিশ কল করেন, আপনি পুলিশ কল করেন। ও আপনার স্টুডেন্ট না?
ও আমার বিবাহিত স্ত্রী, তুমি যাও। আমার বাবা আছে, তুমি আমার তুমি আমার বাসায় যেয়ে বসো, তুমি বাসায় যেয়ে বসো, যাও।
ও আপনার ও ও আপনার স্টুডেন্ট না? আচ্ছা, আমার কথা শোনেন,
তুমি আমার বাসায় যেয়ে বসো,
এ ভাই গেলাম, তাহলে আমরা কাজ করি না কেন?
আমার কথা শুনেন। না না, বিষয় হলো, ও বিষয় হলো শোনেন, আমার আমার কথা শুনেন।
তুমি আমার বাসায় যেয়ে বসো।
আপনার স্ত্রী আছে না?
আচ্ছা, তো তুষার আমার সঙ্গে কথা বল।
লাউড স্পিকার এখানে লোকজন ধরেন না।
আমার কথা শোনো, তুমি আমার স্ত্রীকে ফোন দাও, যাও।
আপনার আপনার স্ত্রী আছে না?
আমার বাড়িতে আমার আব্বা, শোনো, আমার আব্বা জীবিত আছে, আমার আব্বা জীবিত আছে, তুমি আমার আব্বার কাছে যাও, চলো।
আপনার হ্যাঁ, ও কি আপনার স্ত্রী?
আমার স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী ধর্মের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে।
কি বিবাহিত স্ত্রী? কাগজ কোথায়? কাগজ কলমে হয় নাই, কাগজ কলমে হয় নাই।
সাক্ষী আছে তো, অনেক সাক্ষী আছে। তুমি
এ আপনারা এখানে থাকেন, এই কাজী সাহেব এখানে থাকেন না, এখানে এখানে শুনুন,
হ্যাঁ, আমরা কাজ করি না। আরে বললাম তো আমি নিশ্চিত কাজ করি না, একশো পার্সেন্ট।
এখানে শুনেন, এখানে শুনেন।
আমার কাজ, আমি এসে প্রশ্ন করতেছি আমি।
হ্যাঁ, আপনার খাতাটা দেখবো আমি।
আহারে পাগলা বলে
তুমি আমার বাসায় বসো, যাও।
আপনার স্ত্রী আছে না?
আমার সেটা আমি তোমাকে কৈফিয়ত দিতে হবে, আমার তোমাকে কৈফিয়ত দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান। এই রতন ভাই, এই রতন ভাই, এদিকে এসেন একটু।
তোমাকে কৈফিয়ত দিতে হবে। ইয়ে করুন তো ভাই, ওকে আমার বাসায় নিয়ে যাও, আমার বাসায় যাও, আমার বাসায় গিয়ে বসো, আমি আসতেছি, যাও।
আমার না, দেখো, হ্যাঁ ঠিক আছে,
আমাকে চেনেন?
আমি তুমি আমাকে চেনো না,
আপনি আমাকে চেনেন?
হ্যাঁ আস্তে কথা বলো,
তুমি আমাকে চেনো না, তুমি
আমাকে চেনেন আপনি?
আস্তে চলো।
আমাকে চেনো না। চোখ নামায় কথা বলো,
হ্যাঁ কোন কোন শোনো,
আমাকে চেনেন?
কথা বলছো
কোন বাসা শোনো, আমার
তুমি।
একটু ভিডিওটা করেন।
কথা শোনো।
তুমি আমার এই বাবু, তুমি আমার বাসায় বাসায় নিয়ে যাও ওকে, বাসায় নিয়ে যাও ওকে, বাসায় নিয়ে যাও।
হুম, কাকে নিয়ে যাবো?
কাজ করি না।
হ্যাঁ,
বললাম তো, ওকে আমার বাসায় নিয়ে যাও, আমার বাসায় নিয়ে যাও।
আপনার কি, আপনি আপনি যে বিয়ে, আপনার স্ত্রীর পারমিশন নিছেন?
আমার আব্বা আছে, আমি একটা কথা বলছি, তুমি তুমি আমার বাসায় যাও।
এ দাঁড়ান, এ দাঁড়ান, আপনি পঞ্চাশ ফোন দিচ্ছেন? ফোন পঞ্চাশ দেখেন।
তুমি আমার বাসায় যাও।
আর আমি কাজ করি নাই। আহা, এক কথা বলে আমি কাজ করি নাই।
আসছে যে এক ঘন্টা হয় সেটা কেউ বলতে পারবে না।
এক ঘন্টা হলে আমি কাজ করি নাই কেন প্রশ্ন করতেছি।
এ ওনারা কে? এ একটু একটু এসেন তো ভাই, এই কাজী সাহেব ভিতরে এসেন,
এ ভাই, আমি ফালতু কথা বলতে কোনো ভিডিও
এক ঘন্টা হয় আসা,
এখানে এসেন।
কাজ করতে ভিডিও করলে অসুবিধা নাই।
এটা কাজ করা যাবে না উনি
হ্যাঁ
আমি কাজ করি নাই, আমি প্রশ্ন করতেছি।
বলতেছে। আচ্ছা যাই হোক, এখন না যাই
হ্যাঁ আচ্ছা, ও যে আপনার স্ত্রী, কাগজ কোথায়?
আমি একশো পার্সেন্ট কাজ করি নাই।
আমি তো বললাম কাগজ কোথায়?
এই তুমি দেখলেই দেখতে পারো, অসুবিধা নাই।
কাগজ ধর্মের মাধ্যমে বিয়ে হয় না? ধর্ম দিয়ে বিয়ে হয় তো?
আরে আমি কাজ করি না, আমি
আচ্ছা, এই দেশে কি আইন আছে আপনার স্ত্রী একটা থাকা অবস্থায় আপনি বিয়ে করতে পারবেন?
ধর্ম দিয়ে বিয়ে হয় না? আমার কথা শোনো, আমার আমার কথা শোনো, সেটা আমার ব্যাপার,
হ্যাঁ,
আমি
সেটা আমার, আমি আমি তো কমপ্লিট করতে বাধ্য নই।
আইনে আছে এটা। এটা এটা হ্যাঁ,
তোমার থানায় থানায় কমপ্লেন করো আমার সম্পর্কে।
শুধুমাত্র আপনি আমাদের ছাড় বিদায় আপনার সাথে ভদ্রভাবে কথা বলতেছি।
আমার কথা তুমি থানায় কমপ্লেন করো আমার সম্পর্কে।
এ উৎসব,
আমি আমি কাজ করি নাই,
আচ্ছা করেননি আপনি? চাচা এদিকে এসেন, এদিকে এসেন।
আমি প্রশ্ন করতেছি।
এ উৎসব বন্ধ করতে দাও।
এ বউ আছে নাকি ভালো মন্দ প্রশ্ন করতেছে।
চাচা শোনেন, আস্তে আস্তে, ওই বন্ধ করে তো, ওটা বন্ধ করে দাও, দরজাটা বন্ধ।
তুফান তুফান তুষার
আমি কিন্তু ওইটা
এখানে চিল্লাচিল্লি করার প্রয়োজন নেই।
আমার কথা শোনো,
তুষার শোনো,
হ্যাঁ বলেন,
তুমি আমার কথা শোনো, তুমি
তুমি বন্ধ রাখো মোবাইল, আমি কথা বলছি।
শোনেন, আমি আপনাকে বলি শোনেন, আপনি ডিগ্রি কলেজে চাকরি করেন,
হ্যাঁ হ্যাঁ
বাসায় বসো,
আপনি ডিগ্রি কলেজের স্টাফ, উনি ডিগ্রি কলেজের টিচার,
হ্যাঁ শিক্ষক, হ্যাঁ
তুমি আমার বাসায় বসো।
ঠিক আছে? আপনি উনি ডিগ্রি কলেজের টিচার, আর ও হচ্ছে ছাত্রী ডিগ্রি কলেজের।
আমার বাবা আমার কথা শোনো, তুমি আমার বাসায় যাও।
ওদেরকে নিয়ে এসছেন আপনার বাসায় অবৈধ কাজকর্মের জন্য।
আমি নিয়ে শোনো, বাজে কথা বলতে না, বাড়িটা কার, বাড়িটা কার তুমি জানবা,
আপনি এখানে আপনার ভিডিও আছে, আপনার
আমার কথা শোনো,
জানবা বাড়িটা কার, বাসা কার?
বাসা আপনার।
এই বাঘা ইউনুস সাহেবের বাসা, বাঘা ইউনুস সাহেবের বাসায় তুমি উইদাউট পারমিশনে ঢুকতে
হ্যাঁ
আমার কথা
পারো না, উইদাউট পারমিশনে ঢুকতে পারো না। তুমি ছাত্রলীগ করো অথচ আদর্শ মানো না।
তুমি আমার বাসায় ওখানে আমার কথা শোনো,
তুমি বঙ্গবন্ধুর ছবিটা দেখো,
শোনেন,
আমার কথা শোনো,
শোনো, খুব সাবধান, এই বাড়িটা হলো আওয়ামী লীগের ফুলবাড়ী থানার প্রতিষ্ঠাতার বাড়ি।
আচ্ছা এদিকে কথা হচ্ছে না।
তুমি ওকে নিয়ে
সাবধানে কথা বলবে, সাবধানে কথা বলবে। আমার এখানে ঢুকতে গেলে পারমিশনের দরকার। তুমি পিয়ন হিসেবে জানো, বাকি রূপটা তুমি জানো না, বাকি রূপটা তুমি জানো না।
শোনো, শোনো, আমি যেটা বলি শোনো, আমার কথা শোনো, আমি আপনার আমার কথা শোনো, আমি আপনার তুমি তুমি বাসায় যাও, আমার আব্বা আব্বা
মা দেখেন, না না
ও তো আমার ভালো করছে
না না, আমি একটা কথা বলি, শোনো।
আমি আমি তুমি আমার বাসায় যাও।
এ বাবা, এ বাবা, বসো, তুমি বসো, আমি কথা বলি। বাবা শোনো, আমি একটা কথা বলি।
আপনার সঙ্গে একটু কথা বলি, আমার চেনেন না একটু কথা হবে।
হ্যাঁ বসো। আমি চিনি না, মানে খুবই ভালো হয়েছে। তা আমার সঙ্গে ডাকে নিয়ে যেতে পারতেন।
এক সেকেন্ড স্যার, ও কি আপনার বিয়ে করা স্ত্রী?
এদিকে আসো তুষার, তুষার এখানে আসো, তুষার এখানে আসো।
হ্যাঁ, ও বিয়ে বিবাহিত স্ত্রী।
কাগজ আছে
আমি তো বললাম ধর্মের মাধ্যমে বিয়ে হয়েছে আমাদের।
ধর্মের মাধ্যমে? ইনি সাক্ষী ধর্মের মাধ্যমে।
না, উনি আছে।
না না, আমরা আমরা জানি না,
হ্যাঁ,
জিজ্ঞাসা করতেছে কাজী সাহেব।
আমরা আমি আসি জিজ্ঞেস করতেছি,
আচ্ছা কাজী সাহেব একটু বলেন তো শুনি, ওনারা বিয়ে করতে আসছে
আমি আসি জিজ্ঞেস করছি না, সেটা ওরা জানে। আমি কিন্তু আসি প্রশ্ন করতে, আমাকে ডাকছে বিয়ে করার জন্য,
না, আপনি এখানে কেন এটা বলেন।
আমি আমি
হ্যাঁ
রেজিস্ট্রি করার জন্য।
কথা বলতে আসছি।
এখানে শুনুন, আমাকে ডাকছে রেজিস্ট্রি করার জন্য।
হুম
আমি আসার পর কাগজ চাচ্ছি, মেয়ের কাগজ চাচ্ছি, ছেলের কাগজ চাচ্ছি।
হুম
কাগজ একটু গরমই
আপনি শোনেন,
হুম
ঠিক করো। হ্যাঁ,
কাগজের গরম দাঁড়াতে কারণে
ক্যামেরা বন্ধ করছেন না কেন আপনি?
এবার
এই তুমি ক্যামেরা বন্ধ
কেন
কথা শোনো,
করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো,
ক্যামেরা বন্ধ করেন আপনি? আবার
এই কথাটা শোনো না।
ক্যামেরা অফ করো,
এ লাউড বাড়াইও না,
Shut up!
camera off করো।
এ লাউড বাড়াইও না,
ও আঠারো ও আঠারো ও আঠারো বছর হয়ে গেছে।
আই কি করবি তুই?
লাউড বাড়াবো না। হ্যাঁ।
ভিডিও বন্ধ করো, তোমার বিয়ের দরকার না।